কারেঙ্গে তুম হ্যাঁ হাম হ্যাঁ, টিএমসি नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, কয়লা চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, हम हैं तुम हैं ISF करेंगे, तुम हैं हम हैं, टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, গরু চোর, চাকরি চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, কত নেতা এলো গেল, কোন নেতাকে বলবো ভালো? নওশাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো, পশ্চিম বাংলায় নেই বলো। নওশাদ জেল থেকে যেদিন সারা পেল, ফুলের মালা গলায় দিল। টানাং নানাং টানাং নানাং, हम हैं तुम हैं ISF करेंगे, तुम हैं हम हैं, टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, ও ও ও ও, আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, ও ও ও ও, আইএসএফ করো রে ভাই মন খুলে। ও নওশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। জনগণ জানে গো কে বিজেপির দালাল। টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে। ও ও ও ও, আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাই জান বলেছিল ভাই আমার ভাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, ঝামেলা না চাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বা শান্তি ফেরত চাই। আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, খাপ। ও ও ও ও ও, আইএসএফ করো রে ভাই মন খুলে, আইএসএফ করো রে ভাই মন খুলে, করো রে ভাই মন খুলে।
ধন্যবাদ লালটু ভাইকে। লালটু ভাইয়ের জন্য আর একবার জোর হাততালি হয়ে যাক। যাক ভাই, স্টেজে যারা আছেন ভাই, আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ করব, স্টেজটা এবার আস্তে আস্তে আপনারা ছেড়ে দিয়ে আপনাদের সম্মান রক্ষা করে আপনারা স্টেজটা খালি করে দেবেন। নওশাদ ভাই এক্ষুনি ঢুকবে, এবার আপনাদের সামনে বক্তব্য দেবেন।
এলাকায় হাজার হাজার বেকার ছেলে মেয়েরা পথে বসে আছে, ইঞ্জিন ভ্যান চালাচ্ছে, টোটো চালাচ্ছে, কর্মসংস্থান যেখানে খালি আছে কিন্তু ক্ষমতা নেই তাকে কর্মসংস্থান দেওয়ার। বড় বড় বুলি বলাচ্ছেন আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নামে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছে। যে সাম্প্রদায়িক তকমা লাগাতে গেলে নিজেদেরকে আঙুল নিজেদেরকে দেখাতে হয়। যদি আমি বলি আপনি অপরাধী, তিনটে আঙুল আমার দিকে চলে আসে, তুই তুই তুই। তো আজকে যিনি সাম্প্রদায়িক দিলে তকমা লাগাচ্ছেন, তিনি দেখুন কখনো বিভিন্ন ধর্মে অবলম্বী মানুষকে আকৃষ্ট করার জন্য বিভিন্ন ধর্মে গিয়ে ঘন্টা নাচন দিচ্ছেন, কিন্তু 5 বছরে কোনো কাজ না করে যখন বেকার ছেলেটা আপনার বাড়িতে আমার বাড়িতে রাত দিন কান্নাকাটি করছে খিদের জ্বালায়, তখন কেউ দেখছে না, কিন্তু বাংলার এই অসময়ের পাশে থেকেছেন। এপার বাংলা থেকে ওপার বাংলাতে যিনি ছুটছেন তার নাম Naushad Siddiqui সাহেব। এবং বাংলার বুকে বসিরহাট লোকসভা থেকে বিপুল ভোটে জয়ী করে আখতার রহমানকে পার্লামেন্টে পাঠিয়ে বুঝিয়ে দেবো বসিরহাটের লোকসভার মানুষের আসল মানুষকে চিনতে পারে।
তিনিই কথা বলবেন। খাম চিহ্ন সিম্বল নিয়ে 1 জুন আমাদেরকে ভাবতে হবে, ভোট কেন্দ্রে যতই অশান্তি হোক, যতই ঝড় তুফান আসুক, যতই বারুদের গন্ধ আসুক, আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই, সমাজ পরিবর্তনের লড়াইয়ে আমাদের যোগদান করেছি এবং এর থেকে জয় ছিনিয়ে এনে আগামী দিনের ভবিষ্যৎকে ভালো করব। এবং চুপচাপ আমরা গিয়ে শুধুমাত্র বুথের ভিতরে একটাই চিহ্ন দেখব, খাম। যে খাম আপনাকে বয়ে আনবে আপনার শিশুর ভবিষ্যতে চাকরির বার্তা, যে খাম বয়ে আনবে চাষির ন্যায্য অধিকারের বার্তা, যে খাম বয়ে আনবে আমার আপনার সম্পর্কের ভালোবাসার মানুষের চিঠি। বিভিন্ন কাজের জন্য বিভিন্ন ভাবে খাম প্রয়োজন হয় বন্ধু। আর দেখুন, ফুলের যখন একটু সুবাস থাকে, সেই সুবাস যখন রৌদ্রে শুকাতে শুকাতে তখন মানুষ তাকে আর চিনতে পারে না। আর সেই ফুল যখন এক সময়ে পোকা লেগে বিদ্রুপ গন্ধ বেরিয়ে আসে, তখন মানুষকে বিভিন্ন রোগে রোগাক্রান্ত করতে পারে। তাই বন্ধু ভাবতে হবে, আগামী লোকসভা নির্বাচনে এই পচা দুর্গন্ধ বীজে মূল নামক ফুলকে রাখবেন না আগামী দিনে পার্লামেন্টে আপনারা খামকে পাঠিয়ে আক্তার রহমান ভাইকে বিপুল ভোটে জয়ী করে আমার আপনার ভবিষ্যৎকে মঙ্গল করবেন। সেদিনে সোনার বাংলা দেখতে পাবেন, যেদিন আমরা ছোট ভাইজানকে বসিরহাটটাকে আমরা তার হাতে তুলে দিতে পারবো। চারিদিকে চারিদিকে শোনা যাচ্ছে নানা গুঞ্জন, নানা কথা, কিন্তু আপনি দেখুন পশ্চিমবঙ্গে অনেক রকম দল আছে, কিন্তু একটা দলকে আক্রমণ করা হচ্ছে। কেন আক্রমণ করা হচ্ছে? তারা বুঝতে পেরেছে বাংলায় একমাত্র বিরোধী দল, যে দল পৃথিবীতে বাংলায় জন্ম নিয়েই একটা এমএলএ হয়েছে, পঞ্চায়েতে নির্বাচিত হয়ে প্রচুর মেম্বার হয়েছে, আগামী দিনে লোকসভা নিতে পারে, 26-এ বিধানসভাও নেবে, এই লক্ষ্যে তাদের ভয়। তো বন্ধু, আগামী 1 জুন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের খাম চিহ্নে ভোট দিয়ে আক্তার রহমান বিশ্বাসকে বিপুল ভোটে জয়ী করে আমরা পার্লামেন্টে পাঠাবো। এই শপথ অঙ্গীকার নিয়ে আজকের আমি বক্তব্য শেষ করছি। মঞ্চে উপস্থিত অনেক নেতৃত্ব আছেন, তারা কথা বলবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, বিশ্বজিৎ দা জিন্দাবাদ, কুতুবুদ্দিন ভাই জিন্দাবাদ।
ধন্যবাদ জানাবো মামুল ভাইকে। ভাই আপনাদেরকে অনুরোধ করবো ভাই, প্লিজ আপনারা এখানে চটে বসে পড়ুন ভাই, প্রশাসনিক সমস্যা আছে, আপনাদেরকে বলছি ভাই এই জায়গাটা ভিড় করবেন না, আপনারা বসে পড়ুন, আমাদের পরিবেশটা তৈরি করতে দেন। যেহেতু আমরা একটা সংঘবদ্ধ দল, ভাইজানের আদর্শে আমরা আদর্শিত, সবাইকে অনুরোধ করবো যেসব ভাইরা দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়ুন ভাই। ভলেন্টিয়ার্স ভাইরা আপনারা সবাই পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে থাকলে হবে না ভাই, পরিবেশটা আপনাদেরকে তৈরি করতে হবে। আমরা গতকাল রাত্রেবেলা এসে এখান থেকে 10টা 11টার সময় বাড়ি গিয়েছি, প্রত্যেকটা ছেলেকে আমরা বলে গিয়েছি যাক।